কিছু বলার মতন মনের অবস্থা আমার নাই তারপরে কিছু বলতে হয় অঞ্জনা যে তুমি আর বিশেষ কিছু বলতে পারবো এবার গান গাইতে গাইতে মঞ্চে লুটে পড়েছেন কিংবদন্তী সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিন দ্রুতই তাকে হাসপাতালে নেওয়া হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন বাংলা সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এক বছর পর মঞ্চে ফিরেছেন তবে গান গাইতে গাইতে মঞ্চেই লুটে পড়েছেন এই কিংবদন্তি কণ্ঠশিল্পী শুক্রবার একত্রিশে জানুয়ারি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আমাদের সাবিনা ইয়াসমিন আমি আছি থাকবো অনুষ্ঠানের গান পরিবেশনের সময় তিনি অসুস্থ হয়ে পড়েন তার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন সঙ্গীত শিল্পী দিথি আনোয়ার গণমাধ্যমকে তিনি জানান সাবিনা ইয়াসমিন হাসপাতালে চিকিৎসাধীন আছেন তবে শঙ্কামুক্ত অনেকদিন পর আনটি মঞ্চে গান গাইতে উঠেছিলেন কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের ইমার্জেন্সিতে নেওয়া হয় আন্টি এখন ভালো আছেন দু একদিন চিকিৎসকদের তত্ত্বাবধানে থেকে তিনি বাসায় ফিরবেন এদিকে সাবিনা ইয়াসমিনের মেয়ে ইয়াসমিন ফাইরোস বাঁধন গণমাধ্যমকে বলেন মায়ের সঙ্গে কথা হয়েছে এখন ভালো আছেন মা চিকিৎসা শেষে বাসায় নেওয়া হবে দু সালের শেষ দিকে অস্ট্রেলিয়ার সিডনি মেলবোর্ন ও ব্রিসবোর্নে একাধিক স্টেজ শো করেন সাবিনা ইয়াসমিন এরপর আর তাকে মঞ্চের গান পরিবেশনায় পাওয়া যায়নি এ সময় চিকিৎসাতেও ছিলেন সাবিনা ইয়াসমিন আয়োজকেরা জানান দীর্ঘ প্রায় এক বছর পর মঞ্চে উঠেছিলেন সাবিনা ইয়াসমিন একই মঞ্চে শনিবারও তার গান গাওয়ার কথা ছিল